আসসালামু আলাইকুম। আহ, ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আহ, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জনি।
মোহাম্মদ জনি, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ওটা
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের প্রচন্ড একটি সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার তো এখন বর্তমানে মনে যে bnp আছে।
bnp আসবে। আচ্ছা ভাইজান, যেহেতু খুব সুন্দর করে এবং মোটামুটি প্রথম চান্সে নির্দ্বিধায় আপনি বললেন যে আসলে bnp ক্ষমতায় আসতে পারে, তো আসলে ভাইজান, এটা আসলে কোন আইডিয়া থেকে বা হয়তো কেন আপনার মনে হলো যে bnp এবার আসতে পারে?
না, এখন যেহেতু দীর্ঘ হয় আওয়ামী লীগ সতেরো বছর যেহেতু খাইছে, খাওয়ার পর তো মানুষের চিত্র পাল্টে গেছে, বুঝলেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ
একই সময় তো মানুষকে আর চায় না, ঠিক আছে, যার জন্য মনে করেন যে এদেরকে তো সময় দেওয়া লাগবে, সুযোগ দেওয়া লাগবে।
হ্যাঁ দেয়া লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দেখি এরা কি করে। এই উপলক্ষে বলতেছি bnp এবারে আশা করি ইনশাল্লাহ আসবে।
আসবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আপনার নাম যখন আমি শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।